হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছোলা ছাতুর খাস্তা কচুরি। ঝটপটভাবে আপনারাও বানিয়ে নিতে পারেন সকালে ব্রেকফাস্ট, টিফিনে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন পরবর্তী রেসিপি সবার আগে পাব। তাহলে দেখে নেওয়া যাক আমার রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্প জোয়ান হাতে ম্যাশ করে একটু দিয়ে দেবো, দিয়ে দেবো সাদা তেল। দিয়ে আমি শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমার এটা মেশানো হয়ে গেছে, হাতের মুঠোয় চলে আসছে। আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে এটাকে মাখাতে থাকবো। বেশি একসঙ্গে জল দেব না, অল্প অল্প করে জল দেব। ভালো করে মাখিয়ে নেব, খুব বেশি নরম করব না। দেখুন কতটা সফট হয়েছে। এটা আমার মাখানো হয়ে গেছে। আমি আধা ঘন্টার জন্য রেস্ট দেব। এখানে আমি 1 কাপ ছোলার ছাতু নিয়ে নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর দুটো লঙ্কা কুচি দিয়ে দেব। দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ দিয়ে দেবো আম তেল। আম তেলটা দিলে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে দেব অল্প আমচুর পাউডার। দিয়ে আমি শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নেব। আমার মাখা হয়ে গেছে। দেখুন এইভাবে মেখে নিয়েছি। আমি আধা ঘন্টা পরে ঢাকনা খুলে দেখব। দেখুন কতটা সফট হয়েছে। আমি একটু 2 থেকে 3 মিনিট একটু মথে নেব। আমার মথা হয়ে গেছে। আমি লেচি কেটে নেব মিডিয়াম সাইজের।
খুব বেশি বড় লেচি কাটবো না, এইভাবে সব লেচিগুলো কেটে নিয়েছি। আমি একটা খুলি করে নেব। ছোলার ছাতুর পুরটা দিয়ে এরকমভাবে হাত দিয়ে মুড়ে দেব, চাপটা করে দেব। এইভাবে সবগুলোকে আমি রেডি করে নেব। আর এগুলোকে আমি বেলে নেব। এরকম হাত দিয়ে হালকা করে চাপ দিয়ে আমি এখানে তেল দিয়ে বেলবো। আমি হালকা হাতে বেলতে হবে, এটা বেশি চাপ দেয়া যাবে না। আমার এটা বেলা হয়ে গেছে, আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এরকম হালকা করে বেলে নিতে হবে। এইভাবে আমি সবগুলোকে রেডি করে নেব। আমি কড়াতে তেল গরম করে নিয়েছি, আমি একটা একটা করে দিয়ে দেব। যেহেতু সাইজটা ছোট, আমি একসঙ্গে তিনটে দিয়ে দেব। চুলার হিটটা আমি মিডিয়াম হিটে রেখেছি। দেখুন কতটা ফুলছে। এখানে হাই হিটে রাখা যাবে না, তাহলে খাস্তা হবে না। ধীরে ধীরে কালারটা চেঞ্জ হচ্ছে। দেখুন কালারটা পুরো গোল্ডেন কালার এসে গেছে। আমি এগুলোকে উঠিয়ে নেব। কড়াতে আমি আর একবার দিয়েছি। দেখুন একদম ফুলকো ফুলকো হয়ে গেছে। এই রকমভাবে আমি সবগুলোকে রেডি করে নেব। আমার রেডি হয়ে গেছে গরম গরম খাস্তা ছোলার ছাতুর কচুরি। এরকমভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন। কতটা খাস্তা হয়েছে দেখুন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।